প্রচণ্ড গরমে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এমন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আইসক্রিম বা আইস ললি। এটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা দেখে নাও। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি দুইটি কাঁচা আম নিয়েছি, মিডিয়াম সাইজের দুইটি আম নিয়েছি। আম দুটোকে ধুয়ে একটা প্যানে আমি কিছুটা পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম আর দেখতে পাচ্ছ আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। একটু উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। এবার খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। চুলাটা বন্ধ করে আমগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ধরা যাচ্ছে। আর এ পর্যায়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আম দুটোকে খুব ভালো করে চটকে আমের যেই রসটা আছে সেটা আমি বের করে নিব। কেউ চাইলে এই পর্যায়ে আমটাকে কিন্তু ব্লেন্ড করে নিতে পারো। তো আমি হাত দিয়ে চটকে চটকে আমের পালটা বের করে নিয়েছি। যতটা সম্ভব আমের রসটাকে বের করে নেব। তো রস বের করে নেওয়া হয়ে গেছে। এবার এই আমের মধ্যে যেহেতু আঁশ ছিল, যার কারণে একটু চেলে নিতে হবে। তো একটা বাটির উপরে আমি ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার একটি চামচের সাহায্যে এভাবে আমটাকে একটু ছেঁকে নেব। তো দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু আঁশ রয়ে গেছে। আর দেখো কতটা রস বের হয়েছে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি গোটা চিনি এখানে দিয়ে দিচ্ছি, অনেকেই কিন্তু চিনিটা বেটে ব্যবহার করে। এরপর এক চা চামচ পরিমাণ এখানে বিট লবণ দিয়ে দিলাম। আর এই আইসক্রিমের মধ্যে বিট লবণটা দিলে খেতে অনেক অনেক বেশি মজাদার হয়। এখন এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে দুই তিন মিনিট আমি এটাকে নেড়ে চিনিটাকে গলিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই ফোঁটা গ্রিন ফুড কালার। এতে করে আইসক্রিমের কালারটা অনেক বেশি সুন্দর লাগবে। যেমনটা কাঁচা আম সবুজ হয় ওই রকম লাগবে। তো বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছিলাম। এখন একটি মোল্ড নিয়েছি আর মোল্ডের মধ্যে আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি।
তো এই মোল্ডের মধ্যে ছয়টি আইসক্রিম হবে। তো ছয়টি নিয়ে নেওয়ার পরেও কিছুটা আমের রস কিন্তু রয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি এখানে দুইটি দইয়ের যে গ্লাসগুলো হয় ওইটা নিয়েছি, এর মধ্যে আমি আইসক্রিমটা বসাবো, যার কারণে নিয়ে নিলাম। তো এরকম দুইটি গ্লাসে আমি নিয়ে নিয়েছি। এবার বেকিং পেপার দিয়ে এই গ্লাস দুটোকে আমি একটু আটকিয়ে নেব, আর মাঝখান থেকে একটু ছিদ্র করে দইয়ের যেই চামচগুলো হয় দই খাওয়ার জন্য ওগুলো আমি রেখে দিয়েছিলাম। এরপর প্রায় আট ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আট ঘন্টা পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর আইসক্রিম জমে গেছে। প্রথমে আমি দইয়ের গ্লাসেরটা দেখালাম, এবার মোল্ডের ভিতরে আমি যেই আইসক্রিমটা জমতে দিয়েছিলাম ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা পারফেক্টভাবে আইসক্রিমগুলো জমে গেছে। তো বন্ধুরা সেমভাবে আমি সবগুলো আইসক্রিম আনমোল্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা পারফেক্ট আইসক্রিম হয়েছে। আর এই আইসক্রিমগুলো এতটা নরম হয়েছে, খেতে অসাধারণ লাগে। আর এই গরমের সময় এরকম একটি আইসক্রিম খেলে কিন্তু প্রাণটা জুড়িয়ে যাবে। ছোট থেকে বড় সবাই এই আইসক্রিমটা ভীষণ পছন্দ করবে। তো আমি একটি খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভীষণ মজাদার। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।